এখন আমি আলোচনা করব মহান আল্লাহর কোরআনুল কারীমে বর্ণিত ৯৯টি নামের ফজিলত ও এর অর্থসহ উচ্চারণ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার ৯৯টি নাম আছে, যে এগুলো মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। ১ নম্বর রহমান, অর্থ অতি দয়াময়, পরম দয়ালু। ২ নম্বর আর রহিম, অত্যন্ত দয়ালু, অতিশয় মেহেরবান। আল মালিক, বাদশাহ, অধিপতি, সম্রাট, সর্বকর্তৃত্বময়। আল কুদ্দুস, অতি পবিত্র, সম্পূর্ণ নিষ্কলুষ, নিষ্কলঙ্ক। আসসালাম, শান্তিময়, শান্তিদাতা, নিরাপদ। আল মুমিনিন, বিপদ হরণকারী, নিরাপত্তা বিধানকারী। আল মুহাইমিন, রক্ষণাবেক্ষণকারী। আল আজিজু, অপরাজয়, সকলের উপর জয়লাভকারী, পরাক্রমশালী। আল জাব্বারু, প্রতাপশালী, দুর্নিবার, প্রবল বিক্রমশালী। আল মুতাকাব্বির, শ্রেষ্ঠত্বের বা বড়ত্বের অধিকারী, মহান। আল খালিক, সৃষ্টিকর্তা, স্রষ্টা। আল বারিউ, উদ্ভাবনকর্তা, যথাযথ সৃষ্টিকারী। আল মুসাউইর, আকৃতিদাতা। আল গফফার, অতি ক্ষমাশীল, অসীম ক্ষমার অধিকারী। আল কহার, অতি কঠোর, মহাপরাক্রান্ত। আল ওয়াহাব, মহানুভব দাতা, অসীম দানকারী। আর রাজ্জাক, সকলের রিজিক দাতা। আল ফাত্তাহ, উন্মুক্তকারী, বিজয় দানকারী। আল আলিমু, মহাজ্ঞানী, সর্বজ্ঞ, সর্বজ্ঞানের অধিকারী, সবকিছু জানেন। আল কবিদ, সংকোচনকারী, আয়ত্তকারী, নিয়ন্ত্রণকারী। আল বাচিত, সম্প্রসারণকারী, প্রশস্তকারী, বিস্তারকারী। আল খাফিদ, অনবতকারী। আর রফিউ, উন্নয়নকারী, উন্নতি দানকারী। আল মুইজ্জু, সম্মানদাতা, ইজ্জত দানকারী। আল মুদিল্লু মুজিল্লু, অপমানদাতা, বেইজ্জতকারী। আস-সামিউ, সর্বশ্রোতা, সবকিছু শোনেন। আল বাসিরু, সম্যক দ্রষ্টা, সর্বদর্শী, সবকিছু দেখেন। আল হাকামু, মীমাংসাকারী, বিচার ও বিধানকারী। আল আদলু, ন্যায় বিচারক, ন্যায়নিষ্ঠ। আল লাতিফু, সূক্ষ্ম দয়ালু, সূক্ষ্ম বা গোপন বিষয়ে অবগত, সূক্ষ্ম বিচারকারী। আল খবিরু, সর্বজ্ঞ, সবকিছু খবর রাখেন। আল হালিমু, অত্যন্ত ধৈর্যশীল, সহিষ্ণু। আল আজিম, অতি মহান, সর্বোচ্চ মর্যাদার অধিকারী। আল গফুরু, বড়ই ক্ষমাশীল। আর শাকুরু, সমাদরকারী, গুণগ্রাহী। আল আলিউ, অতি মহান। আল কাবিরু, অতি বড়, সুমহান। আল হাফিজু, রক্ষাকারী, সংরক্ষণকারী।